আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি ভর্তার মজাদার রেসিপি। এই রেসিপিটি আপনারা অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শুটকির ভর্তা করার জন্য প্রথমে আমি শুটকির জন্য মরিচ ভেজে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়েছে এখানে দিয়ে দিচ্ছি পাকা ও কাঁচা মরিচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো এভাবে করে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলো একটু চিকন করে কেটে নিয়েছি। আবারও সব কিছু একসাথে ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। সব কিছু যখন এরকম ভাজা হয়েছে তখন প্যান থেকে উঠিয়ে নিব। অপর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে। প্যানটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি শুটকি মাছ। এখানে আমি ছোট শুটকি নিয়েছি আর এই শুটকিগুলো পুঁটি মাছের শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েই এই ভর্তাটি করে নিতে পারেন। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে শুটকিগুলো ভেজে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতে অথবা বাটনাতে বেটেও এই ভর্তাটি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা এক এক করে মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন। সব কিছু দেওয়ার পরে এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার আগে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে ব্লেন্ড করার পরেও লবণটা দিয়ে নিতে পারেন। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে সব কিছু একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা শুটকি মাছগুলো এখন একটা ছোট বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন, তবে দিলে এই ভর্তার টেস্টটি আরও দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই শুটকির ভর্তার রেসিপিটি। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে এই ভর্তাটি করার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে অল্প কিছু উপকরণ দিয়ে যে কোনো শুটকি মাছ দিয়েই এই ভর্তাটি ঝটপট করে নিতে পারেন। দেখতেই শুধু লোভনীয় হয়নি, খেতেও কিন্তু এই ভর্তাটি অনেক মজাদার হয়। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আজকের এই শুটকির ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।